বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও একজনের মৃত্যু হয়েছে। বরগুনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্যের ভিত্তিতে জানা যায়, গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে পঁচাত্তর জন রোগী ভর্তি হয়েছে। এর মধ্যে সাত ঘন্টার ব্যবধানে দুইজন রোগীর মৃত্যু হয়েছে। বর্তমান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে একশো বাহাত্তর জন। অপরদিকে জেলা সিভিল সার্জনের কার্যালয় সূত্রে জানা যায়, চলতি বছর থেকে এখন পর্যন্ত এক হাজার পাঁচশো চুয়াল্লিশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছে। এর মধ্যে মারা গেছে পাঁচজন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আগে দিলাম আমি ছাড়া। দিলামের কথা কই।